ও রাজা মনেরই কারা ঘরে রূপনগরের রাজা তুমি।
জয় ঠাকুর, জয় জয় ঠাকুর, ঠাকুর জয় ঠাকুর জয়।
গোসাইজি, এই মুহূর্তেই মহারাজ দরবারে হাজির হবে, তাই বলছি প্রজা সাধারণকে সবাইকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, এই রাস্তায় রণজিৎ রাজার আগমন হচ্ছে। জয় হোক রণজিৎ রাজার জয়, জয় রণজিৎ রাজার জয়।
মন্ত্রীবর,
বলুন মহারাজ।
আমি সমস্ত দেশের রাজার সহিত যুদ্ধ করে জয় হয়েছি বলে তাই তো সমস্ত দেশে আমার নাম দিয়েছে রাজা রণজিৎ সিংহ রায়।
হ্যাঁ,
আর আমার প্রাণে কোনো দুঃখ নেই, আর আমার কোনো অসুবিধা নেই, তাই তো আজ আমি প্রাণ খুলে হাসব।
আপনার যুক্তি আমি মেনে নিতে পারছি না মহারাজ। এখনো অনেক রাজার সহিত যুদ্ধ পরাজিত করতে পারিনি, এখনো অজয় রাজা বাকি রয়ে গেছে মহারাজ।
বলুন বলুন মন্ত্রীবর, এসব আপনি কি বলছেন?
হ্যাঁ
এখনো শান্তিপুর রাজা অজয় সিংহ বাকি রয়েছে, এ কথা কেন আপনারা আমাকে আগে বলেননি? বলুন মন্ত্রীবর।
হ্যাঁ মহারাজ, শান্তিপুরের অজয় রাজাকে এখন আমরা পরাস্ত করতে পারিনি, তাই আপনার যুক্তি আমি মেনে নিতে পারছি না। আমরা এখন অজয় রাজাকে পরাজিত করতে পারলেই আমাদের
বেশ বেশ, আমি এই মুহূর্তে ছুটে যাব উল্কার বেগে সেই শান্তিপুর রাজা অজয় সিংহকে যতক্ষণ পর্যন্ত আমি পরাস্ত করতে না পারবো ততক্ষণ আমার প্রাণে শান্তি নেই। গোসাইজি, মন্ত্রীবর,
জয় না।
মহারাজ।
এই মুহূর্তে আমি আমার সকল সৈন্যদের আদেশ করো, তারা যেন যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে থাকে। আমি যাব সেই শান্তিপুর রাজা অজয় সিংহকে পরাস্ত করতে।
হ্যাঁ
সেখানে গিয়ে রাজা অজয় সিংহকে বধ করে সেখানে ঘোষণা করব এই রাজা রণজিৎ সিংহের নাম।
মহারাজ,
লাফালাফি সার হবে তো দেরি কিছুদিন, লাফালাফি সার হবে তোর দেরি কিছুদিন।
গোসাইজি, মন্ত্রীবর,
মহারাজ, পাগলের কথা আপনি কিছু মনে করবেন না মহারাজ।
ভাঙবে বাহার ওই বিধাতা, ভাঙবে বাহার ওই বিধাতা, তোমার সুখের দিন লাফালাফি সার হবে তোর আরো কিছু দিন।
বেরিয়ে যাও এই মুহূর্তে আমার দরবার থেকে বেরিয়ে যাও, তা না হলে আমি তোমাকে চাবুকে মারব।
দর্প করে লঙ্কা রাবণ, দর্প করে লঙ্কা রাবণ, রামের হাতে হলো নিধন।
মহারাজ,
গোসাইজি, আমি সহ্য করতে পারছি না, এই বনের পাগল এইসব কি বলছে?
এই রূপে তোর হবে মরণ, এই রূপে তোর হবে মরণ, আসলে সেই দিন লাফালাফি সার হবে তোর আরো কিছুদিন।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও মন্ত্রীবর,
মহারাজ, মহারাজ, এত বিচলিত হবে আজ পাগলের কথা কখনো পরিপূর্ণ হয় না।
দাপটেতে কংস রাজন, দাপটেতে কংস রাজন, রামের হাতে হলো নিধন। ও যার হাতে যার আছে মরণ, যার হাতে যার আছে মরণ, তোমার সুখের দিন লাফালাফি সার হবে তোর আরো কিছুদিন। লাফালাফি সার হবে তোর আরো কিছুদিন।
মহারাজ,
বেরিয়ে যাও এই মুহূর্তে তুমি আমার প্রাসাদ থেকে বেরিয়ে যাও, আর যদি বেরিয়ে না যাও আমি তোমাকে চাবুকে মারব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বেরিয়ে যাচ্ছি, কিন্তু তুমিও রাজা জেনে রাখো, এই পাপের বিচার ওই খোদা তালা একদিন করবে, সেদিন তুমি রক্ষা পাবে না। কথাটা মনে রেখো। লাফালাফি সার হবে তোর আরো কিছু দিন।
সামান্য একজন বনের পাগল, সেও আমাকে নীতি বাক্য শুনিয়ে যায়, এটা যে আমি কিছুতেই সহ্য করতে পারছি না।
মহারাজ, মহারাজ, একটা পাগলের কথা আপনি এত উত্তেজিত হবেন না, আমাদেরকে প্রকৌশলে হাঁটতে হবে।
না
ওর কথা ছেড়ে দিন। আমি বলছিলাম কি, আপনি যখন যুদ্ধে যাবেন আপনাকে যুদ্ধের বেশি সাজিয়ে দিচ্ছি। নরোত্তম গোসাই, তুমি নাকি মহারাজের কি একটু আবদার করেছো, তা মহারাজকে তুমি বলে দাও।
যাব না, একটি খাঁটি কথা ছিল।
খাঁটি কথা মানে কি খাঁটি কথা?
হ্যাঁ হ্যাঁ, খাঁটি কথা হইল, ওই মনে করেন যুদ্ধে যে যাবেন, এই যুদ্ধে যাওয়ার আগে ওই যত ওই দেব দেবতা আছে, ওই তাদেরকে যদি আপনি একটু ওই খুশি না করেন, তাহলে কিন্তু আপনি যুদ্ধে জয়
ও
কি বলতে চাচ্ছ গোসাইজি? আমি যে তোমার কোনো কথাই বুঝে উঠতে পারছি না, যা কিছু বলার স্পষ্ট করে বলো।
মহারাজ, মহারাজ, গোসাই যা বল গোসাইজি যা বলতে চেয়েছে, বলছে কি, এই পাপকালীন জীবনটা যদি যুদ্ধে গিয়ে সেরে যায় তাহলে তো এই মুহূর্তে আনন্দ হবে না।
বুঝে না।
তাই গোসাইজি বলছে যুদ্ধে যাবার পূর্বে একটু বাইজি আর ছোড়া একটু আনন্দ।
এই যে এই যে ঠিক পাইছে, ঠিক পাইছে।
বেশ মন্ত্রীবর, গোসাইজি যখন মন স্থির করেছে তার যুদ্ধে যাবার পূর্বে একটু আনন্দ ফুর্তি করতে, যাও গোসাইজি,
হ্যাঁ মহারাজ।
এই তো
এই মুহূর্তে ভাইজিদেরকে দরবারে হাজির করো।
এই তো যাবো না, এই তো যাইতেছি যাইতেছি, যাবো না যাবো না, নিয়ে নিয়ে নিয়েছি, যাবো না।
বেশ ভাইজিগণ, আমি তোমাদেরকে যে জন্য এখানে ডেকেছি, আমি যাব শান্তিপুর রাজা অজয় সিংহের সাথে যুদ্ধ করতে। তাই তো যাবার পূর্বে তোমাদের কাছ থেকে আমি একটু নাচ গান উপভোগ করে যেতে চাই, তাই বলছি নাচ।
রূপনগরের রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে। এসো না ও রাজা মনেরই কারা ঘরে। রূপনগরের রাজা তুমি।